আপনি এমন একটা সময়ে Python প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ শিখছেন কিংবা আমার এই ভিডিওটা দেখছেন যখন পুরো সফটওয়্যার ইন্ডাস্ট্রির ভবিষ্যৎ এই Python এর দিকে এগিয়ে যাচ্ছে। সো Python এর দক্ষতা অর্জনের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ একটি সময়। হয়তো আরও আগে শুরু করতে পারলে আরও ভালো হতো, কিন্তু এখনও অনেকটা দেরি হয়ে যায়নি। Python প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজটা শেখাও অনেক বেশি সহজ। Python বহুমুখী একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ, এটা যে শুধু ওয়েব ডেভেলপমেন্টের জন্য ব্যবহার হয় বিষয়টা এরকম নয়। সেই সাথে data science, machine learning, artificial intelligence, web automation, data scraping থেকে শুরু করে আপনার গবেষণা থেকে শুরু করে স্কুলে কলেজে বিভিন্ন অ্যাসাইনমেন্টের টাস্কে আপনি Python প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজটাকে ব্যবহার করতে পারেন খুবই সাকসেসফুলি। এখন এই Python প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজটা এতটাই সহজ, আমরা যদি খুব সিম্পল একটা এক্সাম্পল দেই, ধরুন চ্যাট জিপিটির উদাহরণেই যদি আমরা আসি, চ্যাট জিপিটি তার মূল ইকোসিস্টেমে Python প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজটা ব্যবহার করেছে শুধুমাত্র এর সহজবোধ্যতা, সিম্পলিসিটি, এর লাইব্রেরি এবং লার্জ ইকোসিস্টেমের কারণে। ওপেন এআই তাদের মডেলগুলোকে ট্রেন করার জন্য Python এ টেনসরফ্লো, পাইটর্চ, নামপাই, পান্ডাস এগুলোকে ব্যবহার করে। এছাড়া ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ প্রসেসিংয়ের জন্য হাগিং ফেস ট্রান্সফরমেশন সহ আরও অন্যান্য লাইব্রেরির ব্যবহার সেখানে রয়েছে। তো আমি বলবো Python আপনারা শেখা শুরু করুন আত্মবিশ্বাসের সাথে, সময়ের সাথে নিজেকে আপগ্রেড করা, বহির্বিশ্বের সাথে টেকনোলজির সাথে পাল্লা দেওয়ার জন্য আমি মনে করি এই মুহূর্তে Python শেখার বিকল্প নেই। আপনি ডেফিনেটলি শেখা শুরু করুন আত্মবিশ্বাসের সাথে এবং সাফল্য আপনারই সন্ধানে। এখন প্রশ্ন হচ্ছে, এই Python প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজটা শুরুতেই আপনাকে শিখে ফেলতে হবে Python ইকোসিস্টেমে আপনার স্কিলগুলোকে ডেভেলপ করার জন্য এবং Python ইকোসিস্টেমে আপনার ক্যারিয়ার ডেভেলপ করার জন্য। আপনি ওয়েব ডেভেলপমেন্টের কথাই বলেন কিংবা ওয়েব অটোমেশনের কথাই বলেন কিংবা ডেটা স্ক্র্যাপিংয়ের কথাই বলেন কিংবা Machine Learning, এআই, যেদিকেই আপনি যেতে চান না কেন, শুরুতে এই Python প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজটা আপনাকে আগে শিখে ফেলতে হবে, দেন বাকি যাত্রা। তো শুরুতে Python প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজটাই যদি আপনি না শেখেন তাহলে অন্যান্য যে স্টেপগুলো আছে বা Python ইকোসিস্টেমের যে অন্যান্য সম্ভাবনাগুলো আছে তার কোনোটাই কিন্তু আপনি পিক করতে পারছেন না। এখন এই Python প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ শেখার যে জার্নি, চলেন সেই জার্নিটাকে আমরা স্টেপ বাই স্টেপ দেখার চেষ্টা করি। আমি চলে যাচ্ছি Python প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ শেখার যে ডিটেল আছে সেই ডিটেলে। এই ডিটেলে যদি আমরা দেখি, শুরুতেই এখানে Python প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ শেখার যে পুরো জার্নি, এই পুরো জার্নিটাকে দশটা চ্যাপ্টারে ভাগ করে নেওয়া হয়েছে। প্রথম চ্যাপ্টারের নাম Python এর শুরু, ভ্যারিয়েবল, কমেন্টস এবং এনভায়রনমেন্ট।
যেখানে শুরুতেই আপনি জানবেন Python কি, কেন, কিভাবে, Python এর জন্য আপনার কম্পিউটারে কিভাবে আপনি এনভায়রনমেন্ট সেট আপ করবেন। দেন Python এ আপনি আপনার প্রথম কোড রান করবেন, ধাপে ধাপে দেবাগিং করার মাধ্যমে আপনি দেখবেন যে Python এর কোডগুলো কিভাবে এক্সিকিউট হচ্ছে। এবং আমি মনে করি প্রোগ্রামিং শেখার ক্ষেত্রে শুরু থেকে যদি দেবাগিংয়ের অভ্যাসটা আপনার তৈরি হয় বা শুরু থেকে দেবাগিংটা যদি জানা থাকে, সেক্ষেত্রে প্রোগ্রামিং শেখার জার্নিটা পরবর্তীতে আরও অনেক বেশি স্মুথ হয়। নিজে কোনো ভুল করলে সেই ভুলগুলো নিজে থেকেই সমাধান করা যায়। সেক্ষেত্রে প্রোগ্রামিং শেখার যে আত্মবিশ্বাস, সেই আত্মবিশ্বাসটা অনেক অনেক বেড়ে যায়। এছাড়া Python এ আপনি কীভাবে সিঙ্গেল লাইন কমেন্টস করবেন, মাল্টি লাইন কমেন্টস করবেন, Python এর ভ্যারিয়েবল নিয়ে কীভাবে কাজ করবেন, সেগুলোর প্র্যাকটিক্যাল ইউজ কেস কী, ভ্যারিয়েবলের নেমিং কনভেনশনগুলো কী, এগুলো হচ্ছে প্রথম চ্যাপ্টারের আলোচনার বিষয়। দ্বিতীয় চ্যাপ্টারে এসে আপনি ডেটা টাইপ নিয়ে পড়াশোনা করবেন, ডেটা টাইপ মিউটেবল, ইমিউটেবল এবং কনভার্সন। ডেটা টাইপের ক্ষেত্রে প্রথমে সংখ্যা, স্ট্রিং, সিকোয়েন্স নিয়ে পড়াশোনা করবেন। এরপরে বুলিয়ান, সেট, ম্যাপিং নিয়ে পড়াশোনা করতে হবে, ডেটা টাইপ চেকিং নিয়ে পড়াশোনা করতে হবে, ইমিউটেবল ডেটা টাইপ কি, কেন, কিভাবে, কি কি ডেটা টাইপ ইমিউটেবিলিটির মধ্যে পড়ে সেগুলো নিয়ে পড়াশোনা করবেন। দেন তারপরে চলে যাবেন আপনি মিউটেবল ডেটা টাইপের মধ্যে। মিউটেবল ডেটা টাইপ কি, কেন, কিভাবে, লিস্ট কিভাবে কাজ করছে, ডিকশনারি কিভাবে কাজ করছে, সেট কিভাবে মিউটেবল ডেটা টাইপ হিসেবে কাজ করছে, সেগুলো হবে আপনার পড়াশোনার বিষয়। দেন টাইপ কনভার্সন কিভাবে হচ্ছে, ইমপ্লিসাইট টাইপ কনভার্সন কিভাবে হচ্ছে, এক্সপ্লিসাইট টাইপ কনভার্সন কিভাবে হচ্ছে, এইগুলো পড়ার পরে আপনি আপনার আত্মবিশ্বাসকে বাড়িয়ে নেওয়ার জন্য Python এ বেশ কিছু ছোটো ছোটো কনসোল প্র্যাকটিস প্রজেক্ট বা প্র্যাকটিস টাস্ক করতে পারেন। আদার খুব সিম্পল একটা গ্রেডিং প্রোগ্রাম তৈরি করতে পারেন, সিম্পল একটা ক্যালকুলেটর তৈরি করতে পারেন, সিম্পল একটা টেম্পারেচার কনভার্টার তৈরি করতে পারেন, সিম্পল একটা ইন্টারেস্ট কনভার্টার তৈরি করতে পারেন। দেন এর পরের চ্যাপ্টার হবে হচ্ছে স্ট্রিং নিয়ে। স্ট্রিং খুবই গুরুত্বপূর্ণ চ্যাপ্টার ফর লার্নিং Python. স্ট্রিংয়ের ক্ষেত্রে সিঙ্গেল কোট স্ট্রিং কীভাবে কাজ করে, ডাবল কোট স্ট্রিং কীভাবে কাজ করে, কীভাবে মাল্টিলাইন স্ট্রিং নিয়ে আপনি কাজ করবেন, এরপর স্ট্রিং অপারেশনস কীভাবে চালাবেন, ইন্ডেক্সিং কীভাবে করবেন, স্লাইসিং কীভাবে করবেন, কনক্যাটিনেশন রিপিটেশন নিয়ে কীভাবে কাজ করবেন, কেস কনভার্সন রিপ্লেসমেন্ট নিয়ে কীভাবে কাজ করবেন, লোয়ার কেস আপার কেস নিয়ে কীভাবে কাজ করবেন, আপনার চেকিং কাউন্টিং নিয়ে কীভাবে কাজ করবেন, স্ট্রিংয়ের ভিতরে এই ওভারঅল বিষয়গুলো আপনাকে শিখতে হবে। দেন স্ট্রিংয়ের পরে চলে আসি আমার নাম্বার চ্যাপ্টারে। নাম্বার চ্যাপ্টারে এসে নাম্বারসের বা নিউমেরিক্সের যে বিষয়গুলো রয়েছে সেখানে বেসিক অপারেশনগুলো কীভাবে হয়, টাইপ কনভার্সন কীভাবে হয়। এছাড়া ম্যাথমেটিক্সের ক্ষেত্রে Python এর মধ্যে অনেক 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 সুন্দর সুন্দর ফিচার রয়েছে। স্কোয়ার রুট করা, পাওয়ার করা, ত্রিকোণমিতির ফাংশন, লগারিদমের ফাংশন, ফ্যাক্টোরিয়াল, অ্যাবসোলেট ভ্যালু নিয়ে কাজ করা, ফ্লোর, সেল, গ্রেটেস্ট কমন ডাইভার্সর নিয়ে কাজ করা, লিস্ট কমন মাল্টিপল নিয়ে কাজ করা, ম্যাথের ভিতরে যেই জিসিএম এলসিএম থেকে শুরু করে বিস্তারিত বিষয়গুলো নিয়ে আপনাকে পড়াশোনা করতে হবে। দেন এরপরে Python এর আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটি হচ্ছে অপারেটর প্রেসিডেন্স। যে ধরেন আপনি যোগ বিয়োগ গুণ ভাগ অনেকগুলো চিহ্ন একসাথে ব্যবহার করেছেন, সেগুলোর মধ্যে কোনটা আগে কাজ করবে কোনটা পরে কাজ করবে, সেই বিষয়গুলো নিয়ে জানবেন আপনি ম্যাথ এবং নাম্বারের চ্যাপ্টারে। এরপরে আপনি চলে আসবেন কন্ট্রোল ফ্লোতে। কন্ট্রোল ফ্লোতে এসে ইফ এলস কীভাবে কাজ করছে, if else লেখার নিয়মটা কি, নেস্টেড if else কীভাবে কাজ করে, Python এর ভিতরে ফর লুপ কীভাবে কাজ করে, ফর লুপটাকে কীভাবে লিস্টের উপরে চালানো যায়, রেঞ্জের উপরে চালানো যায়, তার বিস্তারিত নিয়ে আপনাকে পড়াশোনা করতে হবে। Then while loop, while loop কীভাবে কাজ করছে, বিভিন্ন ধরনের হোয়াইল লুপের ইউজ কেস রয়েছে, সেগুলো সম্পর্কে আমরা পড়াশোনা করব। এবং এই পড়াশোনাগুলো হবে সব ওয়েল ডকুমেন্টেড, সাজানো গোছানো ওয়েতে, এবং সেই সাথে আপনাদের এখানে সাপোর্টেরও ব্যবস্থা রয়েছে। পড়তে পড়তে যদি আপনার কোনো কনফিউশন হয়, কোথাও যদি আপনি আটকে যান, আপনার যদি কোনো কুইরিজ থাকে, যদি কোনো সাপোর্টের প্রয়োজন হয়, সাথে সাথে সাপোর্ট গ্রুপ এই লিঙ্কে ক্লিক করে সাপোর্ট গ্রুপে চলে যাবেন। সাপোর্ট গ্রুপে গিয়ে এখানে দুজন সাপোর্ট ইনস্ট্রাক্টর সবসময়ই অ্যাক্টিভ থাকেন। আপনাদের যে কোনো সাপোর্ট প্রয়োজন হলে ফেসবুকে পোস্ট করবেন, সাপোর্ট ইনস্ট্রাক্টররা ইনস্ট্যান্টলি আপনাকে সাপোর্ট দিয়ে দেবে যদি আপনি কোনো এরর ফেস করেন কিংবা কোনো কিছু না বোঝেন বা কোনো কিছুর প্রয়োজন হয়। সো এখানে সাপোর্ট গ্রুপ সবসময়ই অ্যাক্টিভ, আমি বলবো twenty four by seven, twenty four by seven আসলে এভাবে না বলে যদি বলি, একেবারেই সকাল থেকে শুরু করে রাত বারোটা একটা পর্যন্ত যে কোনো সময় আপনার সাপোর্টের জন্য নক করলে আপনি এখান থেকে সাপোর্টটা তো ইনশিওর পেয়ে যাচ্ছেন। আর লার্নিংয়ের ক্ষেত্রে এই সাপোর্টটা অনেক বেশি হেল্প করে, লার্নিংটাকে আরও বেশি স্মুথ করে। কেননা নিজে নিজে একা একা একটা বিষয় নিয়ে দুই তিন তিন দিন বসে থাকার থেকে ইনস্ট্যান্ট সাপোর্ট নিয়ে যদি আপনি সেই বিষয়টাকে কাভার করে সামনে এগিয়ে যেতে পারেন, সেক্ষেত্রে আপনার লার্নিংটা আরও বেশি স্মুথ হয়। এরপরে এই কন্ট্রোল ফ্লো এবং লজিক্যাল অপারেটরের যে চ্যাপ্টারটি রয়েছে, এর ভেতরে লজিক্যাল অপারেটর নিয়ে পড়াশোনা করবেন, কম্প্যারিজন অপারেটর নিয়ে পড়াশোনা করবেন, এবং সেই সাথে ডেটা স্ট্রাকচারের যে চ্যাপ্টারটি রয়েছে, এই চ্যাপ্টারটি খুবই গুরুত্বপূর্ণ। ডেটা স্ট্রাকচার লিস্ট কীভাবে কাজ করে, কি কেন কিভাবে, এর ভেতরে আরও কী কী মেথড রয়েছে সেগুলো নিয়ে কীভাবে কাজ করতে হয়, এখানে একেবারে বিস্তারিত আপনাকে পড়াশোনা করতে হবে। ডেটা স্ট্রাকচার টিউপেল নিয়ে বিস্তারিত পড়াশোনা করতে হবে, সেটস এবং সেটসের মেথড নিয়ে বিস্তারিত পড়াশোনা করতে হবে, ডেটা স্ট্রাকচার ডিকশনারি নিয়ে ডিকশনারি নিয়ে পড়াশোনা করতে হবে বিস্তারিত। দেন আপনি চলে যাবেন ফাংশনের চ্যাপ্টারে। ফাংশন একেবারে কি, কেন, কিভাবে ফাংশন আপনি কেন লিখছেন, কেন ব্যবহার করছেন, প্র্যাকটিক্যাল ইউজ কেসগুলো সেই সাথে কি, এগুলো আপনাকে ভালোভাবে বুঝতে হবে।
ফাংশনের প্যারামিটার কিভাবে কাজ করে, আর্গুমেন্ট কিভাবে কাজ করে, Python এ ফাংশন কিভাবে রিটার্ন করে, কিভাবে ভ্যালু রিটার্ন করে, কিভাবে লিস্ট রিটার্ন করে, কিভাবে ডিকশনারি রিটার্ন করে। ল্যামডা ফাংশন খুবই চমৎকার একটা বিষয়, Python ল্যামডা ফাংশন কিভাবে কাজ করে, ল্যামডা ফাংশন কিভাবে একটা কার্যকরী টুল হিসেবে আপনার কাজ করতে পারে, ফাংশনের লোকাল ভ্যারিয়েবল বা লোকাল স্কোপ নিয়ে কিভাবে কাজ করতে হয়, গ্লোবাল স্কোপ নিয়ে কিভাবে কাজ করতে হয়, কেন, কোথায়, এই বিষয়গুলো তো ডেফিনেটলি আপনি এই ফাংশন চ্যাপ্টারে পড়বেন। দেন চলে আসবেন পরের চ্যাপ্টার ফাইল। ফাইল কিভাবে রিড করতে হয়, কিভাবে রাইট করতে হয়, কিভাবে ডিলিট করতে হয়, এই বিষয়গুলো শিখতে হবে। ফাইলের সাথে সাথে ফোল্ডারও হ্যান্ডেলিং শিখতে হবে, ফোল্ডার কিভাবে তৈরি করতে হয়, কিভাবে রিড করতে হয়, রাইট করতে হয়, ডিলিট করতে হয়। এবং ফাইল ফোল্ডার নিয়ে যখন আপনি পড়াশোনা করবেন, ডেফিনেটলি সেই সাথে আপনি জিপ ফাইল নিয়েও পড়াশোনা করে ফেলবেন যে কিভাবে একটা ফাইলকে জিপ করতে হয়, আনজিপ করতে হয়। এবং সেই সাথে যখন আমরা বিজনেস ইউটিলিটি নিয়ে কাজ করি, সেক্ষেত্রে তো মাইক্রোসফট এক্সেলের সিএসভি ফাইল খুবই গুরুত্বপূর্ণ। কিভাবে একটা লিস্ট থেকে সিএসভি ফাইল তৈরি করা যায়, সিএসভি ফাইল থেকে সেটাকে কিভাবে লিস্টে কনভার্ট করা যায়, এই বিষয়গুলো আমরা শিখব ফাইল এবং ডিরেক্টরি ব্যবস্থাপনা নামে যে চ্যাপ্টারটি রয়েছে সেখানে। এছাড়া Python এ কাজ করতে গেলে ডেফিনেটলি সেখানে এক্সেপশন আসবে। তো এক্সেপশন কিভাবে হ্যান্ডেল করতে হয়, single, multiple, single exception handling করা, মাল্টিপল ট্রাই ক্যাচ ব্লক ব্যবহার করা বা ট্রাই এক্সেপ্ট ব্লক ব্যবহার করা, ফাইনালি এক্সেপশন কিভাবে হ্যান্ডেল করতে হয়, কিভাবে সেগুলো প্র্যাকটিক্যালি হয় না হয়, এই বিষয়গুলো সম্পর্কে আপনাকে জানতে হবে। এরপরে খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে জেসন। কেননা যখনই এই Python নিয়ে আপনি ওয়েব ডেভেলপমেন্টে যাবেন, আইদার এই Python নিয়ে আপনি Web Automation এ যাবেন, আইদার Machine Learning য়ে যাবেন, যেখানেই যান না কেন পরবর্তীতে এই Python রিলেটেড যেই ইকোসিস্টেমের ভেতরেই আপনার স্কিল আপনি ডেভেলপ করেন না কেন, জেসন খুবই গুরুত্বপূর্ণ। জেসন কি, কেন, কীভাবে, এর বেস্ট প্র্যাকটিসগুলো কী, জেসনের কনভেনশনগুলো কী, জেসন আমরা কেন ব্যবহার করি, কীভাবে ব্যবহার করব, এর ইনস অ্যান্ড আউটস আপনি পড়াশোনা করবেন। এরপর জেসন ফাইল কিভাবে ক্রিয়েট করতে হয়, কিভাবে রিড করতে হয়, কিভাবে প্রিন্ট করতে হয়, এর বিস্তারিত ডেফিনেটলি আপনার প্রয়োজন। এছাড়া প্রোগ্রামিংয়ে খুবই আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ডেট টাইম নিয়ে কাজ করা, যে কিভাবে আপনি ডেট নিয়ে কাজ করতে পারেন, ইয়ার নিয়ে কাজ করতে পারেন, মান্থ নিয়ে কাজ করতে পারেন, কিভাবে আপনি একটা এক্সপেক্টেড ডেট ফরম্যাটে কাজ করতে পারেন, ডেটের ভেতরে কিভাবে ডিফারেন্স তৈরি করতে পারেন, এই বিষয়গুলো আপনি শিখবেন। এখন প্রশ্ন হচ্ছে, আপনি শুধুমাত্র প্রি রেকর্ডেড ভিডিও দেখেই যে শিখবেন, বিষয়টা কিন্তু তার মধ্যে লিমিটেড নয়। ধরুন আপনি প্রি রেকর্ডেড ভিডিও দেখে, ধরুন এই ডেট টাইমের প্রি রেকর্ডেড ভিডিওটা কত মিনিটের, এই ডেট টাইমের প্রি রেকর্ডেড ভিডিওটা হচ্ছে তেরো মিনিটের, বারো মিনিট পঞ্চাশ সেকেন্ড। এখন এই তেরো মিনিট ধরে একটা প্রি রেকর্ডেড ভিডিও দেখে আপনি শিখলেন, বাট এরপরে এই পড়াটা নিশ্চয়ই আপনি ভুলে যাবেন বা আপনার মনে থাকবে না, বা আবার আপনার রিভাইজ করার প্রয়োজন হবে। তখন কি আবারও আপনি তেরো মিনিটের ভিডিও দেখবেন? বা ধরুন এখানে আপনি পাঁচ ঘন্টা সাত ঘন্টা ভিডিও দেখে শিখলেন, ভিডিও দেখে শেখার পরে সেটাকে যখন আপনি রিভাইজ করবেন, রিভাইজ করার সময় নিশ্চয়ই আবারও আপনি পাঁচ সাত ঘন্টা ধরে ভিডিও দেখবেন না। যে জন্য করা হয়েছে কি, প্রত্যেকটা প্রি রেকর্ডেড ভিডিও এবং প্রত্যেকটা চ্যাপ্টারের জন্য এখানে লিখিত ডকুমেন্টেশন রয়েছে।
এক্ষেত্রে হবে কি, লিখিত ডকুমেন্টেশন আপনাকে যেভাবে হেল্প করবে, সেটা কিভাবে হেল্প করবে, আপনি যখন কোনো একটা স্পেসিফিক চ্যাপ্টারকে রিভাইজ করতে যাবেন, রিভাইজ করার জন্য পুনরায় ওই প্রি রেকর্ডেড ভিডিওটা আবার ঘন্টার পর ঘন্টা সময় নিয়ে আপনার দেখার প্রয়োজন হবে না। এখানে যে ডকুমেন্টেশন রয়েছে, পিডিএফ ডক রয়েছে, এই পিডিএফ ডকটা দেখলেই আপনার ওই পুরো প্রি রেকর্ডেড ভিডিওটা জাস্ট দেখা যাবে, যেটা ঘন্টার পর ঘন্টা ধরে আপনি রিভাইজ করতেন সেটা একদম মিনিটের মধ্যেই আপনি চোখ বুলিয়ে নিতে পারবেন এবং রিভাইজ করতে পারবেন। এতে করে হবে কি, আপনার লার্নিংটা আরও বেশি ফাস্টার হবে এবং প্রতিযোগিতার এই সময়ে এসে, ইন্ডাস্ট্রি রেভলিউশনের এই সময়ে এসে, IT রেভলিউশনের এই সময়ে এসে কুইক লার্নিংয়ের কোনো বিকল্প নেই। এখন প্রশ্ন হচ্ছে, প্রি রেকর্ডেড ভিডিও আছে, আপনার সাপোর্টও আপনি পাচ্ছেন, ইনস্ট্যান্ট সাপোর্ট পাচ্ছেন আপনি, আপনার রিসোর্সেসও রয়েছে, আপনার অ্যাসাইনমেন্টও রয়েছে, কিন্তু আপনি কিভাবে স্টাডি করবেন? আপনার স্টাডি করার জন্য ডেফিনেটলি দরকার টু do list. এই জন্যই আমি বলি টু do list ধরে হয়ে যাও বস। টু do list স্লোগানটা যেন কী ছিল আমি হোম পেজে দেখে যদি বলি, that is আমার ওয়ান অফ the slogan, সময় যদি করতে না চাও লস, টু do list ধরে হয়ে যাও বস। কেননা যখনই আপনি টু do list ধরে পড়াশোনা করা শুরু করবেন, টু do list ধরে আপনার একটা মাইলস্টোন সেট করবেন, একটা গোল সেট করবেন, সেক্ষেত্রে আপনার পড়াশোনাটা আরও বেশি ইফেক্টিভ হবে, সে সাথে আপনার কনফিডেন্সও বাড়তে থাকবে যখন একটা একটা করে টু do list আপনি কমপ্লিট করবেন। সেজন্য প্রত্যেকটা চ্যাপ্টারেই, চ্যাপ্টার এক থেকে শুরু করে দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, প্রত্যেকটা চ্যাপ্টারে আপনি কী কীভাবে পড়বেন, আপনার প্রত্যেকটা চ্যাপ্টারের জন্য টু do list কীভাবে হবে, এখানে প্রত্যেকটা চ্যাপ্টারের জন্যই প্রত্যেকটা চ্যাপ্টারের জন্যই টু do list ভাগ করে দেওয়া আছে। আপনি যদি এই টু do list ধরে পড়াশোনা করেন, সেক্ষেত্রে এই পুরো জার্নিটা শেষ করা আপনার জন্য আরও অনেক বেশি ইজিয়ার হবে। আর এই যে Python এর যে বিশাল একটা সম্ভাবনা, এই সম্ভাবনার যেই সুবিধা, সেই সুবিধা আপনাকে বা আমাকে বা আমাদের এই সফটওয়্যার ইন্ডাস্ট্রিকে নিতেই হবে। আপনি এমন এক সময় Python শিখছেন যখন ভবিষ্যৎ Python এর দিকে এগিয়ে যাচ্ছে, যেটা আমি বারবারই বলছি, Python এ দক্ষতা বাড়ানোর জন্য এটাই গুরুত্বপূর্ণ সময়। হয়তো আরও আগে শুরু করতে পারলে আরও ভালো হতো, বাট এখনও কিন্তু দেরি হয়ে যায়নি। So decide to learn and start fast. R Python শুধুমাত্র ওয়েব ডেভেলপমেন্টের জন্য নয়, এটা বহুমুখী একটা programming language. Data science, automation, machine learning থেকে শুরু করে এভরিহোয়ার is Python. এখন প্রশ্ন হচ্ছে, সব জায়গায় Python, সে ধরেন আপনি ওয়েব ডেভেলপমেন্টে আপনার ক্যারিয়ার করতে চান, অথবা ধরেন আপনি আপনার ডেটা সায়েন্সে ক্যারিয়ার করতে চান, কিংবা অটোমেশনে, কিংবা মেশিন লার্নিংয়ে। সো যেই দিকেই আপনি ক্যারিয়ার তৈরি করতে চান না কেন, শুরুতে Python প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজটা আগে আপনাকে ভালো করে শিখে ফেলতে হবে, দেন পরবর্তীতে আপনার সেই ক্যারিয়ারের যাত্রাটা শুরু হবে। সো আপনাদের ক্যারিয়ারের যাত্রাটা যদি শুরু হয় এবং ক্যারিয়ারের যাত্রাটা যেন আপনি শুরু করতে পারেন, সেটা হতে পারে ওয়েব ডেভেলপমেন্টের দিকে, হতে পারে মেশিন লার্নিংয়ের দিকে, হতে পারে ডেটা সায়েন্সের দিকে, সেজন্য Python প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজটা শেখা শুরুতে একেবারেই ম্যান্ডেটরি। যে জন্যই আমার এই ক্ষুদ্র প্রয়াস, শিখে ফেলুন Python প্রোগ্রামিং একেবারেই খুঁটিনাটি। আশা করি পুরো এই সেশন থেকে Python প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ আপনি কেন শিখবেন, কিভাবে শিখবেন, তার ইনস অ্যান্ড আউটস আপনারা পেয়ে গেছেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো টপিক নিয়ে, নতুন কোনো দিক নির্দেশনা নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।